এবার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে নিজের মহানুভবতাকে কিন্তু কমাতে হবে। তার কারণ এই যে না জেনে না বুঝে না ভাবনা চিন্তা করে কোনো কাজ করে ফেলা, না জেনে না বুঝে না ভাবনা চিন্তা করে অন্যের বিপদে নিজেকে জড়িয়ে ফেলা, অন্যকে অকারণে উপদেশ দেওয়া, যুক্তি দেওয়া, এই জায়গাগুলোকে কিন্তু বৃশ্চিককে এবার থামতে হবে। কেন বলছি বলুন তো? দেখুন, এতদিন সময় মঙ্গল উচ্চস্থ ভাবের ওপর বসেছিল, আপনাকে কিন্তু একটা আর্টিফিশিয়ালি গার্ড মঙ্গল কিন্তু করে দিচ্ছিল। বাট এই যে তেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে মঙ্গল এবার কিন্তু আপনার ফোর্থ হাউসে চলে যাচ্ছে। ফোর্থ হাউসে না শনিকে ভালো মানা হয় না মঙ্গলকে কিন্তু ভালো মানা হয়, কিন্তু শনি এবং মঙ্গল যখন ফোর্থ হাউসে অবস্থান করবে এবং সব থেকে বড় কথা, সে যখন মঙ্গল যখন তার উচ্চস্থ ভাবকে ত্যাগ করে ফোর্থ হাউসে চলে যাচ্ছে, মঙ্গলের দ্বিতীয় কিন্তু রাহুর অবস্থান থাকবে এবং এই মুহূর্তে আপনার একাদশে কিন্তু কেতু হস্তা নক্ষত্রকে কানেক্ট করে বসে আছে। এই জন্যই আমি বৃশ্চিককে বললাম যে এই মুহূর্তে কিন্তু ভাবনা চিন্তা বৃশ্চিককে একটু করতে হবে, অন্যকে কিন্তু খামোকা উপদেশ। আমার বৃশ্চিক রাশিকে নিয়ে যেটা সব থেকে ভয় কি জানেন তো, অন্যের কষ্ট দেখলে কিন্তু বৃশ্চিক সেখানে থাকতে পারবে না, হয় তাকে না জেনে না বুঝে সাহায্য করে দেবে, সে আপনার সাহায্য চাক আর না চাক। দ্বিতীয়ত বৃশ্চিকের সব থেকে খারাপ মানে যেটা হলো সেটা হচ্ছে উপদেশ দেওয়া, যে কোনো মানুষকে তুই এইভাবে চল তোর ভালো হবে। আরে ভাই, আপনি কি সবার দায়িত্ব নিয়ে বসে আছেন? বৃশ্চিককে কিন্তু এখন এই জায়গাগুলো বন্ধ করতে হবে। তো তেরোই মার্চ দু হাজার চব্বিশ আপনাদের লগ্নপতি এবং ষষ্ঠপতি মঙ্গল আপনার ফোর্থ হাউসে গিয়ে অবস্থান করবে, কার সঙ্গে? তৃতীয় চতুর্থপতি শনির সঙ্গে চতুর্থ ভাবের ওপর। অলরেডি বৃশ্চিকের কিন্তু ঢাইয়াটা এই মুহূর্তে চলছে, লগ্নের ওপরে কিন্তু এই মুহূর্তে শনির দৃষ্টি রয়েছে এবং এই যে শনি এবং মঙ্গলের কিন্তু যুগ্ম দৃষ্টি বৃশ্চিক রাশি সাপেক্ষে তাদের টেন হাউসের ওপর কিন্তু চলে যাচ্ছে। অতএব কিছু কিছু জায়গায় কিন্তু বৃশ্চিককে এবার সাবধান হতে হবে, বৃশ্চিককে কিন্তু একটু ব্রেক মারতে হবে এবং কিছু কিছু জায়গায় অবশ্যই বৃশ্চিক একটা বেটারমেন্ট লাভ ফল কিন্তু লাভ করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কোন কোন জায়গায় আপনি ভালো ফল পাবেন আর কোন কোন জায়গায় আপনাকে কিন্তু একটু ব্রেক মেরে মেরে চলতে হবে। আর উপদেশ বৃশ্চিককে কিন্তু এই কটা দিন মানে মোটামুটি এই তেরোই মার্চ থেকে আর মোটামুটি তেইশে এপ্রিল পর্যন্ত সময় বৃশ্চিক রাশিকে কিন্তু অন্যের দিক থেকে চোখটাকে একটু বন্ধ করে চললে আমার মনে হয় ভালো হয়। চলুন আমরা আলোচনাটা কিন্তু শুরু করি। নমস্কার, জয় মাতারা। দেখুন, ফোর্থ হাউসে শনি মঙ্গলের যুগ্ম অবস্থান। আমি প্রথমেই যেটা বৃশ্চিককে বলবো, দেখুন মায়ের সঙ্গে কমিউনিকেশন লেভেল বা পরিবারের মানুষের সঙ্গে কিন্তু কমিউনিকেশন লেভেলকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে না, আপনার ক্ষেত্রে কিন্তু আপনার মানে বাড়ির মানুষদের সঙ্গে কমিউনিকেশন গ্যাপ একটা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তার আরো একটা কারণ রয়েছে, তার কারণ হচ্ছে অলরেডি শনি ফোর্থ হাউসের ওপর বসে আছে, অলরেডি কর্মের একটা চাপ কিন্তু বৃশ্চিকের এই মুহূর্তে রয়েছে, যেখানে রেকগনিশন কম রয়েছে, প্রচুর কাজ কিন্তু করতে হচ্ছে, সারা দিনের শেষে ক্লান্তি বোধ করছে বৃশ্চিক রাশি লগ্নের মানুষ। তো এই যে একটা কর্মের প্রেশার রয়েছে, মঙ্গল কিন্তু শনির সঙ্গে অবস্থান করার সঙ্গে সঙ্গে এই প্রেশারকে কিন্তু অতিমাত্রায় বৃদ্ধি করে দেবে, যেখানে দেখা যাবে আপনি হয়তো সারাটা দিন বা দিনের পুরোটা সময় অফিস ওয়ার্ক, কাজ, ব্যবসা, আপনার পার্সোনাল কাজ নিয়ে আপনি ব্যস্ত রয়েছেন, পরিবারের মানুষের ক্ষেত্রে কিন্তু আপনি ততটা সময় দিতে পারছেন না ততটা সময় আপনি দিয়ে মানে দিচ্ছিলেন। তো এই মুহূর্তে বৃশ্চিকের যেটা সর্বান্তকরণে যেটা প্রয়োজন সেটা হচ্ছে পরিবারের মানুষের সঙ্গে কিন্তু নিজের কমিউনিকেশন লেভেলটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, কমিউনিকেশন বেসকে কিন্তু ঠিক রাখবেন।
বাড়ির প্রত্যেকটি মানুষের সঙ্গে কিন্তু ঠান্ডা হয়ে চলার চেষ্টা করবেন, বাড়ির শান্তিকে কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন, আপনি অন্তত বজায় রাখার চেষ্টা করবেন, অন্য কেউ বুঝুক না বুঝুক আপনি অন্তত বুঝতে পারবেন যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে কেউ না কেউ কিন্তু বাড়ির ক্ষেত্রে বাড়ির সম্মানকে কিন্তু বা বাড়ির শান্তিকে কিন্তু নষ্ট করার একটা চেষ্টা সেটা কিন্তু করবে। অতএব এই কথাটা কিন্তু বৃশ্চিক মাথায় রেখে চলা শুরু করবেন। ওই জন্য প্রথমেই আমি বৃশ্চিককে কিন্তু বলে দিলাম। দ্বিতীয়ত আমি বৃশ্চিককে যেটা কথাটা বলবো, দেখুন এই মুহূর্তে ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, আপনার অফিসের জায়গায় কিন্তু এই মুহূর্তে অতিমাত্রায় কাজ কিন্তু বৃদ্ধি হতে চলেছে। সব কাজের দায়িত্ব, মানে বৃশ্চিকের একটা স্বভাব হচ্ছে সমস্ত কাজের দায়িত্ব নিজের উপর নিয়ে নেওয়া, কারণ অক্লান্ত পরিশ্রমী মানুষ হয় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ, সেই জন্য কোনো কাজে এদের কিন্তু না থাকে না। কিছু কিছু কাজ এরা কিন্তু দেওয়ার আগেই, মানুষ দেওয়ার আগেই কিন্তু সেই কাজের দায়িত্ব আপনি ঘাড়ে নিয়ে নেন। এই মুহূর্তে কিন্তু বেশি কাজের দায়িত্ব ঘাড়ে নিতে যাবেন না, আপনার ডেলি ওয়ার্ক, আপনার যা কাজ সেটাকেই কিন্তু মন দিয়ে করার চেষ্টা করুন, পারফেক্টলি করার চেষ্টা করুন, অতিরিক্ত কাজ কিন্তু নিজের ওপর চাপিয়ে নেবেন না। যদি আপনি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ হন, পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে আর মোটামুটি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত সময় বৃশ্চিক রাশির নিজের কাজের ওপর ফোকাস করার চেষ্টা করুন, না কি এক্সট্রা কাজের কোনো দায়িত্ব সেটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন না। তৃতীয়ত আমি বৃশ্চিক রাশির মানুষকে যেটা বলবো, এই মুহূর্তে কিন্তু কাউকে যদি কোনো প্রমিস করেন, বিশেষত যদি টাইম প্রমিস করতে হয় কাউকে যে আমি ওই সময় কিন্তু দেখা করবো আপনার সঙ্গে, বা ওই মুহূর্তে আমি আপনার সঙ্গে এই ডিলিংটা করব, বা এই মুহূর্তে আমি আপনার সঙ্গে কোথাও যাব, এই রকম টাইম প্রমিস যদি বৃশ্চিক এই মুহূর্তে কাউকে করেন, মানে মোটামুটি পনেরোই মার্চ থেকে আর মোটামুটি তেইশে এপ্রিল পর্যন্ত সময় যে টাইম যদি প্রমিস আপনি কাউকে করতে চান, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন, সবটা দেখে নিয়ে করার চেষ্টা করবেন যে আপনার কি শিডিউল রয়েছে, আপনার কি প্ল্যান রয়েছে, সেটা দেখে প্রমিসটা কিন্তু করবেন। না হলে কিছু কিছু ক্ষেত্রে প্রমিস ভঙ্গ হওয়ার জন্য কিন্তু কিছু ক্ষেত্রে আপনার এই মুহূর্তে মানুষের সঙ্গে বিবাদ হওয়ার প্রবণতা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা কিন্তু একটু বিশেষভাবে লক্ষ্য রাখার প্রয়োজন বৃশ্চিকের ক্ষেত্রে থাকতে চলেছে। এবার চলে আসি একটা জায়গায় যেখানে হচ্ছে সন্তানের জায়গা, মানে এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বৃশ্চিককে খুব খেয়াল রাখা উচিত। তার কারণ ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, কোথাও গিয়ে সন্তানের কিন্তু চোট আঘাত জনিত সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তান কোথাও পড়ে গিয়ে খেলাধুলা করতে গিয়ে কিন্তু চোট প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে, স্কুলে গিয়ে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা বিশেষ করে সন্তানকে গাড়িতে করে স্কুলে পাঠান সেখানে বারবার করে বলে দেবেন সাবধানে যেতে, এবং এই মুহূর্তে সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা বৃশ্চিকের করবেন। সন্তান যদি বাইক চালায়, কার চালায়, গাড়ি চালায়, যাই চালাক না কেন অবশ্যই বলে দেবেন তাকে কিন্তু সাবধানে চালাতে, ধীরে সুস্থে চালাতে, এবং সব থেকে বড় কথা এই মুহূর্তে বলে দেবেন যেন সেফটি ইকুইপমেন্টস নিয়ে তারপর কিন্তু বৃশ্চিক রাশির সন্তানরা এই সময় কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করে। দ্বিতীয়ত আমি এই সময় বৃশ্চিক রাশির মানুষকে বলবো, দেখুন একদম কিন্তু অন্য মনোযোগী হয়ে কোনো কাজ করবেন না। ধরুন আপনি বাড়ির কাজ করছেন, বিশেষ করে জাতিকা যারা রয়েছেন তাদেরকে বলবো বাড়ির কাজকর্ম যারা করছেন, যারা কিন্তু বাড়িতে বিভিন্ন রকম ধারালো জিনিস দিয়ে কার কিছু কাটছেন বা বাড়ির কোনো কাজ করছেন, সন্ধে দিচ্ছেন, আগুনে কোনো কাজ করছেন, রান্না করছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা বিশেষ করে জাতিকারা কিন্তু পালন করার চেষ্টা করবেন এবং সাবধানতা কিন্তু অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যাই হয়ে থাকেন না কেন, যদি বাইক চালান, গাড়ি চালান, অবশ্যই এই সময় কিন্তু একটা সাবধানতা বৃশ্চিক রাশির মানুষ কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। এবার চলে আসি সব থেকে ভাইটাল যে জায়গাটা, সেটা হচ্ছে বৃশ্চিকের মন। কারণ অনেক সময় দেখা যায় যে বৃশ্চিকের নিজের মনের ওপরেই নিজের কন্ট্রোল থাকে না। শনি মঙ্গলের ফোর্থ হাউসে অবস্থান আপনাকে কিন্তু খুব ইমোশন করে ইমোশনাল করে দিতে পারে। অনেক সময় আপনি দেখে নেবেন একটা সামান্য ঘটনা আপনাকে কিন্তু মনের ওপর এমনি বৃশ্চিকের এফেক্ট ফেলে বেশি। এখন আপনি দেখবেন আপনি কিন্তু অতিমাত্রায় ইমোশনাল হয়ে যাচ্ছেন, যে কোনো কিছুকে কিন্তু ইমোশনালি অনেক কিছু চিন্তা ভাবনা, ইমোশনাল কিছু হ্যাজার্ড আপনার ওপর কিন্তু চলে আসছে। এই জায়গাটায় বৃশ্চিক রাশির মানুষ কিন্তু মনের ওপর একটা কন্ট্রোল এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই রাখা উচিত। আর একটা জায়গা যেটা বৃশ্চিককে বলবো, ভাবনা চিন্তা না করে কোনো রকম কোনো কোনো তাড়াহুড়ো করে কোনো ডিসিশন বৃশ্চিক কিন্তু নেবেন না, তাতে কিন্তু আপনার ডিসিশন কিছু ভুল হতে পারে, আপনার এগেনস্টে কিছু ডিসিশন চলে যাওয়ার সম্ভাবনা বৃশ্চিক রাশির কিন্তু এই মুহূর্তে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। লাস্টলি যেটা খারাপ জায়গার মধ্যে আমি বৃশ্চিককে বলবো, যারা কিন্তু বিশেষ করে বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিন্তু পড়াশোনার কনসেন্ট্রেট ঠিক রাখার চেষ্টা করবেন। যদি এই সময়ের মধ্যে কোনো পরীক্ষা থাকে, বিশেষ করে পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিলের মধ্যে যদি কোনো পরীক্ষা থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন অবশ্যই অবশ্যই কিন্তু নিজেদের কনসেন্ট্রেট পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন। তা না হলে কনসেন্ট্রেট ব্রেক করে কিন্তু কিছু সমস্যা হওয়ার জায়গা বৃশ্চিক রাশির বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে থাকতে চলেছে। এটা তো গেল নেগেটিভ নেগেটিভ সাইডের জায়গায়। এবার কিছু পজিটিভ সাইডের দিকে আমরা দেখার চেষ্টা করি। দেখুন এই মুহূর্তে ফোর্থ হাউসে শনি মঙ্গলের অবস্থান এবং টেন্থ হাউসে তার দৃষ্টি। যারা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে বিশেষ করে চাকরিরত রয়েছেন, চাকরি বা কর্মরত যারা রয়েছেন, মানে চাকুরি ক্ষেত্রে যারা কর্মরত রয়েছেন, তাদের কিন্তু কিছু প্রমোশন, কিছু রেকগনিশন পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু কাজের প্রেশারটা কিন্তু আপনার উপর অবশ্যই থাকবে। কাজের প্রেশার নিয়ে আপনাকে কিন্তু কিছু প্রমোশন, কিছু দায়িত্ব বৃদ্ধি এই সময় কর্মক্ষেত্রে হওয়ার জায়গা কিন্তু থাকবে। কর্মক্ষেত্রে কিছু ইনক্রিমেন্ট, কিছু প্রমোশনের জায়গা এই মুহূর্তে বৃশ্চিকের কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা থাকছে। অনেকের ক্ষেত্রেই দেখা যেতে পারে যারা কিন্তু মোটামুটি টেম্পোরারি বেসিস করছেন, কোনো চুক্তি ভিত্তিতে কাজ করছেন, তাদের কিন্তু ফাইনালাইজ হওয়ার কিছু সম্ভাবনা বৃশ্চিকের কিন্তু এই মুহূর্তে হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। কর্মক্ষেত্রে কিন্তু ট্যুরের সম্ভাবনা এই মুহূর্তে বৃদ্ধি পাবে। এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রে ঘোরাঘুরির পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু যারা ঘোরাঘুরি করে কাজ করবেন তাদেরকে বলবো অবশ্যই শারীরিক সচেতনতা, হাঁটাচলা ঠিকঠাক করে করার চেষ্টা বৃশ্চিক রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। আর একটা জায়গা কিন্তু খুব বলে দিচ্ছি, এটা খুব ভালো বৃশ্চিকের হতে পারে, সেটা হচ্ছে পাওনা টাকা কিন্তু এই মুহূর্তে বৃশ্চিকের উদ্ধার হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি আপনি কারোর কাছ থেকে টাকা পেয়ে থাকেন তাকে এখন ফোর্স করতে পারেন টাকা দেওয়ার জন্য। আবার এই মুহূর্তে এটাও হতে পারে আপনি হয়তো কিছু টাকা পয়সা কাউকে কিন্তু যদি পেয়ে থাকে তাকে শোধ করতে পারবেন, ঋণ কিন্তু কিছুটা মেটাতে এই সময় কিন্তু বৃশ্চিক অবশ্যই অবশ্যই পারবেন। আরো একটা জায়গা যেটা বৃশ্চিকের এই মুহূর্তে খুব ভালো হবে সেটা হচ্ছে হঠাৎই কিন্তু ফাটকা জায়গা থেকে কোনো টাকা পয়সা বৃশ্চিক এই মুহূর্তে পেতে পারে। সেটা কিন্তু আপনার পারিবারিক কোনো প্রপার্টি, পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি হতে পারে, আপনার যে কোনো পুরনো কোনো আপনার মানে প্রপার্টি অনেকদিন ধরে হয়তো বিক্রি হচ্ছিল না, সেই রকম কোনো বিক্রি হয়ে আপনার হাতে কিন্তু কিছু টাকা পয়সা এই মুহূর্তে কিন্তু বৃশ্চিকের আসার একটা সম্ভাবনা থাকবে। ইন্স্যুরেন্স ম্যাচিউরড হয়ে বা কোনো রেকারিং ম্যাচিওর হয়ে কিন্তু কিছু টাকা পয়সা এই মুহূর্তে বৃশ্চিক অবশ্যই প্রাপ্ত করতে পারবেন এই সময়কালের মধ্যে। আরো একটা জায়গা বৃশ্চিককে এই সময়ের মধ্যে বলে রাখি, এই মুহূর্তের মধ্যে কিছু ক্ষেত্রে কিন্তু পুরনো কোনো বন্ধুর সঙ্গে, যে বন্ধুর সঙ্গে হয়তো বহুদিন আগে থেকে কোনো যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, সেই রকম কোনো বন্ধুর সঙ্গে কিন্তু হঠাৎই একটা রিইউনিয়ন হওয়ার মতন সম্ভাবনা তৈরি হতে পারে। পুরনো বন্ধুর সঙ্গে কিন্তু দেখা সাক্ষাৎ হওয়ার জায়গা এই সময়ের মধ্যে তৈরি হওয়ার একটা জায়গা বৃশ্চিকের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো জায়গার মধ্যে আরো একটা জায়গা যেটা বৃশ্চিকের হবে, যদি আপনার এই মুহূর্তে কোনো কিন্তু কোর্ট কাছারির সমস্যা চলে, কোনো লিটিগেশনের সমস্যা চলে, কিছু কিছু কোর্ট আদালত জনিত সমস্যা চলে, সেখানে কিন্তু একটা কমিউনিকেশন আপনার ভালো হতে পারে, একটা ভালো কিন্তু আন্ডারস্ট্যান্ডিং আপনি সেখানে করে তুলতে পারেন এবং মিউচুয়ালি একটা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গা কিন্তু সেই জায়গাতেও বৃশ্চিকের একটা হওয়ার জায়গা সেটা কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে ফোর্থ হাউসের কিন্তু শনি মঙ্গলের অবস্থান, মায়ের সঙ্গে কিন্তু অবশ্যই কমিউনিকেশন ঠিক রাখবেন, মায়ের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন এবং যেটুকু কথা আপনার মাকে বলার মনে রেখে কিছু বলবেন না, যতটুকু বলার ততটুকুই বলে দিন, তাতে দেখবেন সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা ভালো আপনি কিন্তু অবশ্যই রাখতে পারবেন। আরো একটা জায়গা যেটা বৃশ্চিক এই মুহূর্তে বলে দেওয়ার প্রয়োজন বলে আমার মনে হয়েছে, পঞ্চমে রাহুর অবস্থান রয়েছে, সন্তানকে কিন্তু কন্ট্রোল এই সময় বৃশ্চিক বেশি মাত্রায় করতে যাবেন না, কারণ শনি মঙ্গলের ফোর্থ হাউসে অবস্থান, পঞ্চমে কিন্তু রাহু থাকছে। এটা যদিও এই টপিকের বাইরের আলোচনা, তবুও আমি বৃশ্চিককে বলে দিই যে পঞ্চমে কিন্তু রাহুর অবস্থান রয়েছে, চতুর্থে কিন্তু শনি মঙ্গল রয়েছে। বৃশ্চিক রাশি কিন্তু সন্তানের ওপর কন্ট্রোল এই সময় করতে যাবেন না, সন্তানের কিন্তু মন মনের ভাব বুঝে সে কি চাইছে সেটা বুঝে ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনি অত্যন্ত ভালো কিন্তু সন্তানের তরফ থেকে ফল পাচ্ছেন। সন্তানকে আপনার মনের ভাবটা যেমন আপনি বোঝাতে পারবেন, তার মনের ভাবটাও কিন্তু আপনি ক্লিয়ারলি বোঝার একটা জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। আর আবারও বলছি যে এই বছর বলেছি বৃশ্চিককে, প্রত্যেক বছর প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলবো, কোমরের নিচের অংশ নিয়ে কিন্তু অবশ্যই সচেতনতা বৃশ্চিক কিন্তু এখন অবলম্বন করার চেষ্টা করবেন। তা না হলে কোমরের নিচের অংশে কিছু ব্যথা যন্ত্রণা, চোট আঘাত প্রাপ্তি, কোমরের নিচের অংশে কিন্তু কোনো সমস্যা, বিশেষ করে গাইনোকোলজিক্যাল দিকেও কোনো সমস্যা আপনার কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে, দেখে রাখবেন একটুখানি। কিছু সমস্যা হলে অবশ্যই পার্শ্ববর্তী কোনো ডক্টরকে দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।